ভাবি, রান্না বান্না শেষ করছি, ঘর দুয়ার ঝাড়ু দিছি, বাড়ির পিছনে যে মাটিগুলা ওগুলো সুন্দর করে কোপায় দিছি। ভাইজান আইলে ভাইজান রে কইেন কয়টা লাউয়ের বিচি আর দুন্দুলের বিচি আনতে, এগুলা লাগাই দিলে আপনি সার ছাড়া সবজি খাইতে পারবেন। সার ছাড়া লাউ দুন্দুল খাইতে অনেক মজা।
আমার এত শখ নাই, তোর ভাইজান রে তুই কইস। কাপড় রাখছি ধুয়ে লয়ে আয়।
আচ্ছা ঠিক আছে। ভাবি কাপড়গুলা কই রাখছেন?
বিছনার উপরে কাপড় রেখে আইছি, সেগুলো লয়ে যা যা।
আচ্ছা ঠিক আছে। ভাবি তাহমিনারা যে দেখতাছি না, পরে গোসল করাই দিতাম।
কই গেছে জানি না তো, তোরে কাপড় ধুইতে কইছি, কাপড় ধুয়ে লয়ে আয় তাড়াতাড়ি যা।
আচ্ছা। মায়াটা ছুটির দিন যে কই গেল। তাহমিনা, তাহমিনা, ভাবি, ভাবি তাড়াতাড়ি আহেন। তাহমিনা।
তারপর ফুফু পানিতে ঝাঁপ দিয়া আমারে বাঁচাইল।
হইছে, বক বক বন্ধ কর, নে দুধটা খাইয়া দাও।
আকলিমা, লাইজু না থাকলে আজকে আমার মাইয়া রে।
চুপ করো তো, এই দুধটা খা খা। শুনেন, আমি আপনার একটা কথা কই, লাইজুরে বাড়ি থেকে তাড়ায় দাও।
কি কও এইসব? যে লাইজু তোমার মাইয়ার জীবন বাঁচাইছে তারে তুমি এই বাড়ি থেকে তাড়াই দিতে কইতাছো?
তোমার বোন একটা কুফা, আমি তো সব কথা তোমারে কই না। তোমার বোন এই বাড়িতে আহনের পর থেকে একটার পর একটা আমার ঝামেলা লাইগাই রইছে। ও এই সংসারে থাকলে এই সংসার একদিন সত্যি সত্যি ধ্বংস হয়ে যাইব।
তোমার ধারণা ভুল, কুফা বইলা কিছু নাই। তবা করো আকলিমা, আল্লাহর কাছে দুই হাত তুইলা তবা করো, নাইলে আল্লাহ নারাজ হইব।
শোনো, আল্লাহ আমার সিগন্যাল দিছে আগে আগে, তুমি এক কাজ করো, ওরে বাড়ি থেকে বাইর করে দাও, নাহলে কত বড় একটা সর্বনাশ জানি আমগো লেগে অপেক্ষা করতেছে।
তোমার এই ধারণা সঠিক না, তোমার এই ধারণা ভুল।
থাকো তুমি তোমার সঠিক আর বেঠিক নিয়া। আমি আমি কালকে যামগো আমার বাপের বাড়িতে আমার মাইয়ারে লইয়া। আমি থাকুম না এই বাড়িতে, আমার সংসারে আর কোনো অশান্তি আহুক, কোনো বিপদ আহুক। এই খা।
ভাইজান কিছু কইবেন?
লাইজু, এশার নামাজ এত দেরি করে পড়ে কেউ? ওয়াক্ত মতো নামাজ পড়া সুন্নত।
ভাইজান, তাহমিনার লেগা নফল নামাজ মানত করছিলাম, এশার নামাজ শেষ কইরা নফল নামাজ আদায় করলাম। ভাইজান কিছু কইবেন?
তাহমিনার মুখে শুনলাম তুই নাকি ওরে পানি থেকে উঠাইছস। সময় মতো তুই যদি ওরে পানি থেকে না উঠাইতি তাইলে আজকে মায়াটারে জীবিত দেখতে পারতাম না। তোর কাছে আমি চিরঋণী হয়ে গেলাম রে বোন।
ভাইজান, সবই আল্লাহর ইচ্ছা, নয়তো আল্লাহ কেন ওই সময় আমার পুকুর ধারে পাঠাইলো।
বোন রে, তোর ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো না।
ভাইজান, আপনি আমার তিন বেলা খাওয়াইতে আসছেন, এই বাড়িতে আশ্রয় দিছেন, উল্টা আমি আপনার কাছে ঋণী। ভাইজান, আপনি কিছু কইবেন?
লাইজু রে, তুই আমার মাফ করে দিস.
আস্তাগফিরুল্লাহ। ভাইজান, আপনি আমার কাছে মাপ চাইতেছেন কেন? কি হইছে ভাইজান?
তোর ভাবি কয় তুই নাকি একটা কুপা। আমি বিশ্বাস করি না, তোর ভাবি বিশ্বাস করে। তাহমিনা পানিতে পড়ছে নাকি তোর কারণে। তোর ভাবি খুব অশান্তি করতাছে। তোরে যে আমি কেমনে কথাটা কই।
থাক ভাইজান, আর কইতে হইব না, আমি বুঝছি। আমারে কি দুইটা তিনটা দিন সময় দিবেন ভাইজান, নাকি অহনি চলে যাইতে হইব? তুমি কোন পরীক্ষায় ফালাইলা? আল্লাহ, তুমি আমারে হেফাজত করো, তুমি আমার একমাত্র আশ্রয়স্থল, রহম করো মালিক।